হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি ভুতুড়ে গল্প। আজ যে ভুতুড়ে গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো ভুতুড়ে রাজপ্রাসাদ পার্ট এক। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রাতের অন্ধকারে জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল রাজপ্রাসাদ। শত বছর ধরে এটি পরিত্যক্ত। লোকমুখে প্রচলিত, এই প্রাসাদে নাকি অতৃপ্ত আত্মাদের বাস। কেউ সাহস করে ভেতরে ঢুকলে আর ফিরে আসে না। একদিন তিনজন বন্ধু, রাহুল, অভিজিৎ আর সুদীপ্ত, অ্যাডভেঞ্চারের নেশায় সেই রাজপ্রাসাদ ট্যানসিয়ান করার সিদ্ধান্ত নেয়। গ্রামের লোকেরা তাদের অনেক বোঝানোর চেষ্টা করলেও তারা শোনেনি। রাত বারোটার সময় তারা পৌঁছালো সেই ভুতুড়ে প্রাসাদে। বিশাল ফটক ঠেলে ভেতরে ঢুকতেই যেন একটা ঠান্ডা বাতাস ছুঁয়ে গেল তাদের শরীর। মনে হল কেউ একজন ফিসফিস করে কিছু বলছে। ভেতরে ঢুকে তারা দেখতে পেল চারদিকে ধুলো আর জ্বালার স্তর। ছাদ থেকে ঝুলছে বিশাল ঝাড়বাতি, যা বহুদিন ধরে অচল। হঠাৎ করেই দরজাটা প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল। তারা একে অপরের দিকে তাকিয়ে গেল। বাতাসের জন্য হবে বলে সুদীপ্ত স্বাভাবিক থাকার চেষ্টা করল। এরপর তারা এক দীর্ঘ করিডোর ধরে এগিয়ে গেল। করিডোরের দেয়ালে ঝোলানো রাজপরিবারের বড় বড় ছবি, যেগুলো দেখতে বেশ ভয়ঙ্কর। মনে হল ছবির চোখগুলো যেন তাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ রাহুল চিৎকার করে উঠল, আমার কাঁধে কেউ হাত দিল। কিন্তু পিছনে তো কেউ ছিল না। সবাই আতঙ্কিত হয়ে গেল। তারা দৌড়ে একটা ঘরে ঢুকল, কিন্তু দরজাটা এমনিতেই বন্ধ হয়ে গেল। ঘরটার মধ্যে একটা পুরনো আয়না ছিল, যেখানে হালকা ধোঁয়াশা দেখা যাচ্ছিল। আর সেই আয়নায় একটা অবয়ব ফুটে উঠল, একজন রমণী, পরনে রাজকীয় পোশাক, কিন্তু তার চোখ দুটো ছিল অস্বাভাবিক লাল। তোরা এখানে কেন এলি? মহিলার ছায়ামূর্তি গম্ভীর কণ্ঠে বলল। তিনজন বন্ধু স্তব্ধ হয়ে গেল। কেউ কোনো কথা বলতে পারল না। তখনই হঠাৎ আয়নাটা ভেঙে চুরমার হয়ে গেল, আর তারা অনুভব করল ঘরটা যেন ধীরে ধীরে সংকুচিত হয়ে আসছে। চলবে আজকের মতো, টাটা। পার্ট টু শীঘ্রই আসবে।